ফটো খিচলো।
হুম।
এ দেখো, এটা হচ্ছে গিয়ে আমরা গ্রামে যে খাই না তাকে ফুটি বলে, এটাকে কি বলে?
মাস্ক
খরবুজা, খরবুজা বলে এখানে।
खरबूजा।
দিল্লিতে কিন্তু এগুলো ফেমাস। গরমের সময় তরমুজের সঙ্গে কিন্তু এগুলো উঠে। একটা হয় এই রকম টাইপের, আর একটা পুরো সাদা, ঠিক আছে, আর ভেতরে একদম লাল ডগডগে। সেটাও যদি কোনোদিন এখন উঠেনি বাজারে, এইটাই উঠেছে, সেটাও নিয়ে এলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কত রকমের পাওয়া যায়। দেখো তো এটা হচ্ছে গিয়ে আজকে যেহেতু আমি ব্রত, নীলের ব্রত করেছিলাম, তাই বড়বাবু নিয়ে এসছে ফল সব, এই যে তরমুজ, শসা সব কিছু নিয়ে এসছে। ওকে, আর তার সঙ্গে এটা উঠেছিল।